দেখা যায় চোখের সামনে ধুকে ধুকে মরতেছে। মাঝে মাঝে বলি, আল্লাহ ধুকে ধুকে মারো না, চোখের সামনে দেখতে পাচ্ছি না, নিয়ে নাও তুমি তুলে। অন্ততপক্ষে তাও বলবো যে না নাই মারা গেছে, চোখের সামনে আর দেখতে হবে না, এত কষ্ট সহ্য করতে হবে না। আমি তো মা, সহ্য করা আমার জন্য কঠিন।
আপনারা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন এনার নাম গোলাম কিবরিয়া তুষার। এনার বাড়ি চাটমোহর পৌর সদরের কাজীপাড়া মহল্লায়। ইনি বিএ পাশ এবং একটা সময় উনি একটা ঢাকায় একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। স্ত্রী সন্তান নিয়ে ভালোই চলছিল। হঠাৎ করেই তার গলায় টিউমার ধরা পড়ে এবং অপারেশন ঢাকাতেই করে। করার পরে তারপর পরবর্তীতে সে বিভিন্ন ধাপে ধাপে বিভিন্নভাবে চিকিৎসা নিতে নিতে পরে চলে আসে, বাড়িতে চলে আসে। বাড়িতে চলে আসার পরে মুরগি ফার্ম করে এবং সবচেয়ে বড় কথা, চোখের পলকে তার আস্তে আস্তে এই জিনিসগুলো, হাতে গড়া জিনিসগুলো এবং সাজানো গোছানো সংসারটা মানে কেমন যেন তছনছ হয়ে যাওয়ার মতন অবস্থা। তো গলায় টিউমার ধরার পরে সেটা দীর্ঘদিন চিকিৎসা করার পর এখন বর্তমানে সে ক্যান্সারের সাথে লড়াই করছে। তো আসলে এই যে কি দুরবস্থা, তাদের সাথে আমি কথা বলার পরে যখন শুনলাম তাদের করুণ কাহিনীটা, মানে এখন তাদের আর চিকিৎসা করার মতো টাকা পয়সা কিছুই নেই, মাঠে যা জমি ছিল, যা ছিল কিছুই নেই। এবং সর্বোপরি এই মানুষটা এখনো বাঁচতে চায়। এবং একটা সময় তার বাবা চাকরি করতেন বিআরডিবিতে, মানে সম্ভ্রান্ত পরিবারেরই ছিলেন, কিন্তু এখন নিঃস্ব। সবকিছু চিকিৎসা করাতে গিয়ে এবং চিকিৎসার সাথে লড়াই করতে গিয়ে মানে নিঃস্বই বলা চলে। তার কেমো দেবে বা তার মানে চিকিৎসার জন্য যে টাকার প্রয়োজন একেবারেই নেই বললেই চলে। তো আসলে কি বলবো, আমি একটু তার মুখ থেকেই শুনি। আসলে তার গলার ওখানে পাইপ দেয়া আছে এবং গলার ওখানে বিশাল একটা ফুটো। এই ফুটোটার কারণে তার কথা বলতেও কষ্ট হয়, তবুও সে কথা বলতে চেয়েছে। তো একটু তার মুখে শুনি, যদিও কষ্ট হচ্ছে বা কষ্ট হবে, কিন্তু তারপরে উনি ওইভাবেই কথা বলেন। আসলে তুষার ভাই, ভালো আছেন আপনি? কি অবস্থা এখন আপনার? আপনি তো অনেকদিন ধরে এই চিকিৎসার সাথে মানে যুদ্ধ করছেন আর কি, মানে কি বলবো, জীবনের সাথেই যুদ্ধ করছেন, তবুও আপনার হাসি মুখ। তো সর্বোপরি আপনি একটু বলবেন যে আসলে এখন কি সমস্যা হচ্ছে আপনার বা কেন?
মূলত আমার মানে শ্বাস প্রশ্বাসটা নেই, আমি এখান থেকে আমার নাক মুখে কোনো শ্বাস প্রশ্বাস নেই এখান থেকে, এবং এটা ধরে কথা বললে আমার সমস্যা হয়, নিঃশ্বাস নিতে হয় আমার এখান থেকে।
আচ্ছা।
আর এখানে আমার মানে খাদ্যনালী ফুটো করা, এই জন্য আমি গেটে দিয়ে সাধারণত পানি এবং লিকুইড খাবারটা খেতে পারি, তাছাড়া খেতে পারি না, লিক হয়ে পড়ে যায়। আর যখন পড়ে সরাসরি লাংকে যায় তখন মানে খুব জ্বালাপোড়া করে, প্রচুর জ্বালাপোড়া করে। এটা আমি নিজে মানে প্রতি বছর একটা করে পাইপ সাইজ দিতে হয়, ওখানে ঢুকাতে যে 1 বছর মেয়াদ থাকে। এই পর্যন্ত দুবার আমি চেঞ্জ করছি। ইন্ডিয়া থেকে নিতে হয়, বাংলাদেশে পাওয়া যায় না। ইন্ডিয়াতেও পাইপের দাম 40,000 রুপি ওরা নেয়। আর যখনই প্রতি বছর বছরে দুবার করে আমাকে চেক আপে যেতে হয়। এই পর্যন্ত 8বার আমি গিয়েছি। মানে প্রতিবার যখনই আমি যাই তখনই 3 থেকে 4 লক্ষ টাকা আমার খরচ।
আচ্ছা।
এবং একজন মানে এই অবস্থায় আমার একটা খামার ছিল, জমি জমা ছিল, পৈতৃক সম্পত্তি ছিল, আমার মায়ের একটা পুকুর ছিল, তার বাবা পৈতৃক শক্তি একটা জমি ছিল, সে জমি সম্পূর্ণ বিক্রি করে আমাকে দেয়, তাও সন্তান বাঁচার জন্য। এভাবে আমি দীর্ঘদিন এবং আমার কিছু জমি জমা যে অংশ পাই সেটুকু বিক্রি করে চিকিৎসা চালিয়ে যাচ্ছে। এবং খামার থেকে যেটা ইনকাম হতো সেটা এখন পুরোপুরিভাবে বন্ধ, পুরো 1 বছর ধরে বন্ধ, কারণ খামারে আর কোনো ইনকাম হচ্ছিল না, ঋণগ্রস্ত হয়ে গেছি। বর্তমানে 6 মাস আগে আমি গিয়েছিলাম, তো ওরা আমাকে এক দুটা ক্যামো দিয়েছে, আর 6টা রেডিয়েশন দিয়ে করেছে, বলেছে 6 মাস পরে এসে আবার চেক আপ করে আবার দিতে হবে। মানে এইভাবে আমি 6 বছর ধরে চিকিৎসা করছি। বর্তমানে আমার যে অবস্থা, যে আমার যেতে হবে, আর্জেন্ট যেতে হয়, আমার শ্বাসকষ্ট হচ্ছে, আর আবার এই দিক দিয়ে নিঃশ্বাস যাতায়াত, এখান থেকে নিঃশ্বাস নিতে হয়।
আচ্ছা,
আবার খাদ্যনালী লিক করে, যদি ঢোক দিলে কিছু করে মানে লাল লাগলে সব দিক দিয়ে বেরোয় আসে।
তা এখন আপনার কি অবস্থা? ডাক্তার কি কেমো আরো নিতে বলছে?
কেমো আরো 6টা নিতে হবে, এবং এক একটা কেমোর দাম ওখানে ইন্ডিয়াতে 72,000 রুপি, এবং ওখানে আমাকে একটু ছাড় দিয়েছেন, ওখানে কিছু ডাক্তার আছেন, 65,000 রুপি করে দিতে চাইছেন।
আচ্ছা আচ্ছা,
6টা কেমো এবং 24টা রেডিয়েশন দিতে হবে।
এর জন্য কত টাকার মতো লাগতে পারে?
10 থেকে 12 লক্ষ রুপির কথা বলেছে।
10 থেকে 12 লক্ষ রুপি, ইন্ডিয়ান ভারতীয় রুপি। তাহলে এখন আপনার সংসার বা এইভাবে চলে কিভাবে?
সংসার তো ঋণগ্রস্ত হয়ে আছে। আমার ওয়াইফ পৌরসভাতে মাস্টারদের চাকরি করে, 8-9 হাজার টাকা বেতন পায়, মুখটা দিয়ে টুকটাক করে চলছে।
এটা দিয়ে চলছেন। আপনার ছেলে কিসে পড়াশোনা করে?
আমার ছেলে এবার এসএসসি পরীক্ষা দিল।
এসএসসি পরীক্ষা দিল।
জীবনের স্বপ্ন ছিল আমি যেখান যেসব জায়গায় ছোট থেকে বড় হয়েছে আমার সন্তানকে সেসব জায়গায় বেড়াতে নিয়ে যেতে চেয়েছিলাম। আমার ওই স্মৃতিগুলো তাকে বোঝাতে দেখাতে চেয়েছিলাম, কিন্তু স্বপ্ন তো স্বপ্ন থেকে গেল। যেমন চিলমারি, লালমনিরহাট জেলার চিলমারি, কালীগঞ্জ, পলাশবাড়ি, রংপুর বিভাগের জেলা পলাশবাড়ি, রংপুর জেলায়। আমার ছোটবেলায় অনেক স্মৃতি আছে, বন্ধু বান্ধব আছে, কিছু কিছু দুষ্টমি খুনসুটি যেগুলো এখনো যদি মানে আমার 2015 সালে বাবা মারা যাওয়ার পর একদিন গিয়েছিলাম, এখনো নস্টালজিয়া ভুগি।
মানে সর্বোপরি আপনি একটা শিক্ষিত ছেলে এবং চাকরিও করতেন, ঢাকায় চাকরি করতেন, বেশ ভালোভাবেই চলছিলেন। এই অসুখটা কবে প্রথম শুরুটা কবে?
17 সালের শেষে দিকে, 18 সালের প্রথম দিকে।
18 সালের প্রথম দিকে।
এখন টাকা ছাড়া কোনো উপায় নেই, চিকিৎসা করতে গেলে টাকা দেবো, আর যেটুকু টাকা ছিল চিকিৎসা করতে বললে যে আপনার চিকিৎসা আছে ভালো হয়ে যাবে।
মানে মূলত এখন ক্যান্সার সারানোটাই হচ্ছে যে মুখ্য বিষয়। ক্যান্সারটা সারলে আপনার বাঁচার সম্ভাবনা আছে।
ওরা যে বললো যে আমরা মানে ওনাদের আমি একটা ভালো জিনিস দেখেছি যে অনেক রুগী গেছে, যারা ভালো হবে তাদের চিকিৎসা করে, যারা ভালো হবে তাদের চিকিৎসা করে না। এই জন্য আমাকে ওরা মানে এমনভাবে চাপে আমাকে ওরা চিকিৎসা করাচ্ছে যে আপনি ভালো হবেন, আপনি চিকিৎসা করবেন না কেন।
কিন্তু আসলে তারা তো বুঝছে না যে অর্থের কাছে এখন অসহায়। আসলে শুনলাম খালাম্মা আপনারা একটু বলি যে আসলে আপনি আপনার সন্তান চোখের ওপর দেখছেন যে সন্তান এইরকম ভাবে কষ্ট পাচ্ছে, তো এখন তো মানে যা ছিল ওনার কাছে শুনলাম যে কিছুই নাই।
না, গহনাপত্র যা ছিল, হাত কান নাক, বইয়েরও হাত কান নাক সব খালি, শুধু নাকে একটা করে আছে, কিচ্ছু নাই। আমার বাপের বাড়ির সম্পদ যা ছিল সব নিয়ে গেছে, শ্বশুর বাড়িতে যা ছিল সব। এই তো অবস্থা। আমি চোখে দেখি দেখি করা কিছু নাই, রাতে শুধু কাঁদি, সামনে কাঁদি না, ও আরো বেশি খারাপ হয়ে যাবে।
এরকম কি কখনো ভেবেছিলেন যে এরকম হবে?
না, কখনো ভাবি নাই যে স্বামীটা নাই, আমি তো হার্টের রুগী, আমার তো বাইপাস করা, আমি এদের নিয়ে জীবনটা কাটিয়ে দেবো, আর বাঁচবো কয়দিন। কারণ দেখা যায় চোখের সামনে ধুয়ে ধুয়ে মরতেছে, মাঝে মাঝে বলি আল্লাহ ধুয়ে ধুয়ে মারো না, চোখের সামনে দেখতে পাচ্ছি না, নিয়ে নাও তুমি তুলে। অন্ততপক্ষে তাও বলবো যে না নাই, মারা গেছে, চোখের সামনে আর দেখতে হবে না, এত কষ্ট সহ্য করতে হবে না। আমি তো মা, সহ্য করা আমার জন্য কঠিন।
মানে মা হয়ে ছেলের বা সন্তানের মৃত্যু কামনা করাটা এটাও কতটা যে কষ্টের।
সত্যি আমি এটাই বলি যে আমি যেহেতু কিছু করতে পারবো না, কিছু করার মতো ক্ষমতা আমার নাই, নিয়ে যাওয়া তুমি তুলে। তারপর আবার চিন্তা করি বউটা আছে, ছেলেটা আছে, ওদের কি হবে? আমি সবাই যদি আগে আসে আমাদের পাশে একটু দাঁড়ায়।
চাচ্ছি সবাই কাছে। আমি লাজ লজ্জা করে কি করব বলেন? আমার সন্তান যদি না বাঁচে, সবাই যদি সাহায্যের হাতটা বাড়াইয়ে দেয়, ও যদি বাঁচে যায়, আল্লাহ যদি ওকে বাঁচায় রাখে সবার সহযোগিতায়, এইটাই সবার কাছে চাওয়া। সচ্ছল সংসার ছিল, আল্লাহ ভালো, খুব ভালো রাখছে। সচ্ছল সংসার একটা ছিল, ছেলে মেয়ে নিয়ে, মেয়ে তো নাই, তিনটেই ছেলে, ছেলেদের নিয়ে ভালোই ছিলাম, আল্লাহ ভালোই। দেখেন যদি কেউ দয়া করে বৃদ্ধ কাছে হবে না।
শিক্ষিত ছেলে, একটা সময় তার স্বপ্ন ছিল অনেক কিছুই, এবং তার বাবাও একটা চাকরি করতেন, বিআরডিবিতে চাকরি করতেন, এবং সচ্ছল ছিল পরিবারটি, এবং উনিও সচ্ছল ছিলেন, যতক্ষণ পেরেছেন ততক্ষণ চিকিৎসা করিয়েছেন। আর এখন পুরোপুরি অর্থের কাছে তাকে হেরে যেতে হচ্ছে, এবং তার আস্তে আস্তে রোগ বাড়ছে এবং কষ্টটা বাড়ছে। ওর স্ত্রী পৌরসভার মাস্টার রোলে চাকরি করে, ৯,০০০ টাকার মতন বেতন পায়, এই দিয়ে কোনো মতে সংসার চলে, যেটা শুনলেন ওনার মুখে। একটা ছেলে এসএসসি পরীক্ষা দিয়েছে এবার। তো এই সব কিছু মিলিয়ে তারা অনেকটা বা কি বলবো, অনেকটা বাধ্য হয়েই তারা হচ্ছে যে সবার কাছে সহযোগিতা কামনা করছেন। দেখাই, এই মুরগির খামারটা ছিল আগে তার। এই মুরগির খামারে একসময় মুরগি লালন পালন করে, যখন তার অসুখ ধরা পড়ে পরবর্তীতে সে ঢাকায় চাকরি ছেড়ে দিয়ে এসে হচ্ছে যে এই মুরগির খামারটাই গড়ে তুলেছিল বাড়ির মধ্যে।
নাম্বারটা বল, আমি কিছু বলতে চাই।
কিন্তু সেই মুরগির খামারেও এখন মুরগি নাই। দেখি কি করা যায়। আপনার মোবাইল নাম্বার আছে? আপনি একটু সবার উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার বিকাশ নাম্বার হচ্ছে
আচ্ছা, আস্তে আস্তে বল।
01716057408। আমি আবার বলছি 01716057408। এটা বিকাশ পার্সোনাল। আর রকেট একটা নাম্বার, নগদ নাম্বার একটা আছে 01760 187213। আমি আবার বলছি নগদ নাম্বার যেটা 01760 187213।
আপনারা শুনলেন তার নগদ এবং বিকাশ নাম্বার, এবং চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করে নিতে পারেন এই মোবাইল নাম্বারের মাধ্যমে, এবং এই ভিডিওর মধ্যেও দেয়া থাকবে মোবাইল নাম্বারটা। আশা করি, যাই হোক, দুশ্চিন্তা করেন না, দেখা যাক, আমরা সবাই মিলে চেষ্টা করি। আপনার মুখে এত কষ্টের পরে, এত কিছুর পরে যে হাসি, এই হাসিটাই চিরজীবন দেখতে চাই। মন খারাপও করেন না, দেখা যাক কি হয়, আমরা চেষ্টা করলে অবশ্যই এটা সম্ভব।
করবেন আমার জন্য সবাই, আমি সুস্থভাবে এভাবে হাসি মুখে বিদায় নিতে পারি দুনিয়া থেকে। তাহলে যদি আমাকে মরণ দেয়, তাহলে যেন হাসি মুখে বিদায় নিতে পারি। শত কষ্ট মাঝে আমি হাসি মুখে বিদায় নিতে চাই, এটা আমার ছোট থেকে একটা স্বপ্ন।
হ্যাঁ, সেটাই।
শুনলেন তার কথা যে আসলে উনি হাসি মুখেই পৃথিবী থেকে বিদায় নিতে চান। তো বিদায় নেওয়ার আগে আমরা অন্তত তাকে তার পাশে দাঁড়িয়ে একটু চেষ্টা করি।
এর মধ্যে একটু একটু কথা বলি, একটু মজার ঘটনা আছে। আমার যখন মানে এই সার্জারিটা হয়, গলা কেটে সার্জারি করে আমাকে বেডে নেওয়া হয় সন্ধ্যার, মানে বেডে নেওয়া হয় বিকালের দিকে, সকালে সার্জারি হয় এবং বিকালে সন্ধ্যার আগে আগে। এবং যে ডাক্তার স্যার মানে বিভাগীয় প্রধান নাক কান গলার, উনি আসেন, ওনার নাম হচ্ছে রাজু, রাজু কি যেন হচ্ছে এত মনে পড়ছে না। উনি এসে যখন বলে আবার ইয়াং ম্যান ফাইন, আমি যে তখন এই মানে হাসি মুখে তাকে বলছিলাম I am fine sir, বলছে যে পেশেন্ট স্মাইলিং, বলছে যে খুব হাসি খুশি, ওনারা খুব স্যাটিসফাই আমার প্রতি। আমি ওই অপারেশন করে এসে হাসি মুখে ওনাদের সাথে কথা বলছি, এত চরম ব্যথার মধ্যে গোটাল গলা আবার সেলাই করা ছিল, গোটাল গলা কেটে যেত। দুনিয়ার দুঃখ নিয়ে কি বলবো, দুনিয়াতে যত বেঁচে থাকি হাসি মুখে যেন বাঁচতে পারি। এদের কাছে আমি বলি, তোমাদের কাছে বলি, আমার এই অবস্থা দেখে আপনাদের যদি না, আমি একদম নিঃস্ব, আমি বলতে পারবো না কত টাকা গেছে, হিসাবে তো 20-22 লাখ টাকা গেছে, এবং বাবা হিসাবে কত গেছে বলতে পারবো না। বিভিন্নভাবে টাকাগুলো মা, আমার মার জমি প্রত্যেক সম্পত্তি বিক্রি করে আনছি, আমার প্রত্যেক সম্পত্তি বিক্রি করছি। তো এখন আমি এখন পুরোপুরি নিঃস্ব, আমার চিকিৎসা করার কোনো উপায় নেই। হয় আমাকে এবার দুঃখে দুঃখে মরতে হবে, আমি জানি না কতদিন বাঁচবো। আর যদি আপনারা কেউ সহযোগিতা করেন, আপনারা সহযোগিতা করেন, তাহলে হয়তো আমি, ওনারা বলছে ক্যান্সার নির্মূল হয়ে যাবে, তো সহযোগিতা করে আমি ক্যান্সার নির্মূল হলে হয়তো আল্লাহ আমাকে আজ করলে দুনিয়াতে বেঁচে থাকতে পারবো। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাকে সহযোগিতা করুন। একটা কথা বলি এর মধ্যে, আমি আজ কিছু তাকিয়ে যাচ্ছি আমার পরিবারের জন্য। আমি যদি কষ্ট বেশি করি, আমার মা প্রচন্ড টেনশন করে, সে ওপেন হার্ট সার্জারি রুগী, মানে আমি বিছনা শুয়ে থাকলে যে যথেষ্ট মানে বিমর্ষ হয়ে যায়, বিছনায় পড়ে যায়। এবং এই মার জন্যই হয়তো আমি এই হাসি মুখে থাকি, যাতে সে বুঝতে পারে আমি সুস্থ আছি। যত কষ্টের মধ্যে আমি হাসি মুখে থাকার চেষ্টা করি শুধু মার জন্য, যে যত বেঁচে থাকি মা। এবং আমার একটা ইচ্ছা ছিল যে আমি আমার মার জানাজা পড়বো, যে ইচ্ছে পূরণ হবে কিনা জানি না, আল্লাহ বাচ্চা রাখলে আমি আগে মারা যাবো না মা মারা যাবে জানি না।
আপনারা বেঁচে থাকেন, অনন্তকাল বেঁচে থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি বা এইটা চাই। এবং কে পৃথিবীতে থাকবে কে থাকবে না সেটা সৃষ্টিকর্তা জানেন।
না
তবু আমরা চেষ্টা করতে দোষ কোথায়? আমরা যদি সবাই মিলে চেষ্টা করি নিশ্চয়ই কিছু না কিছু হবে। সাহস হারাবেন না, দেখা যাক কি হয়। খালাম্মা সাহস হারাবেন না।
না, সরাসরি
আর এটা সত্যি একটা সন্তানের জন্য, আমিও একটা মার সন্তান, আমার জন্য এটা খুব, এই শোনাটাও খুব কষ্টকর যে
মাঝে মাঝে ঘরে খেতে আসে, ভাতের প্লেটটা নিয়ে আর পানিটা নিয়ে আসে, মানে আমার ঘরে সে তিন বেলাই খাবে। আর এই রোজার থেকে সে আসে, ওনা 24 ঘন্টা শুয়ে থাকে, শুধু দরজা থেকে আমি দেখি, ওর ঘরেও ঢুকি না, মানে এক কষ্ট পায় দেখে। ওরম আমি তো হার্টের রুগী, আমার 37 বছরেরও ডায়াবেটিস, আমার হার্ট, প্রেশার সবটাই আমার ভিতরে কাজ করতেছে এখন। কিন্তু তারপরে যাই ওই যখন ওই যে ভাত খেতে নেয় তখন এদিক দিয়ে বের হয়ে আসে, কষ্ট হয়। ওই জন্য কতদিন নিষেধ করি, তুই আমার ঘরে এসে খাবি না, ভাতের প্লেট নিয়ে তখন চলে আসে মন খারাপ করে, তখন তো আমার খারাপ লাগে। কিন্তু আমি তো ওই কষ্টটা মাঝে মাঝে সহ্য করতে পারি না। অভ্যাস তিন বেলাতেই খাবে, সকালের খাবারটাও খাবে, রাত্রেও খাবে, দুপুরেও খাবে, তিন বেলাতেই খাবে। কিন্তু খাওয়াটা অনেক কষ্টকর। মেশিন একটা লাগাইলে আর চিকিৎসাটা করলে অন্তত খাওয়াটা কিছুদিন একটু সুস্থভাবে খাইতে পারবে। এটা তো জীবন না, অনেক কষ্টের জীবন।
ঠিক আছে, দেখা যাক।
সবার কাছে আবেদন যে আমার সন্তানের পাশে সবাই দাঁড়ান, আমার সন্তানকে দেখেন, সাহায্য করেন সবাই আমাকে, যাতে আমার চোখে এত কষ্ট আর না দেখতে হয়, মৃত্যু কামনা না চাইতে হয় সন্তানের জন্য, কোনো মায়ের। আমার কাছে আবেদন।
ঠিক আছে খালাম্মা, দেখা যাক কি হয়। আমরা আসলে সবাই মিলে চেষ্টা করলে অবশ্যই সম্ভব। আপনার এবং আপনার ছেলে অবশ্যই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়া করি। তো আসুন আমরা সবাই এগিয়ে আসি এই পরিবারটির পাশে।